Guys, good morning and welcome back to my channel. তোমাকে দেখা যাচ্ছে না তো। সকাল এখন বাজে চারটে, আমি উঠেছি তিনটে পনেরোর সময়, ঘুমিয়েছি দুটোর সময়। তো ওই জাস্ট একটুখানি ঘুমিয়ে উঠে গেছি। আর দেখো আমার মেহেন্দির কালারটা কত সুন্দর হয়েছে, কালারটা এখানে এটা কিন্তু আরও আসবে। তো এখন আমি রেডি হয়ে গেছি একদম পুরো অধিবাসের জন্য। আর ভিডিওটা তো আমি শুরু করছি, কিন্তু শেষ কে করবে আমি জানি না, কিন্তু ভিডিও অবশ্যই আমি তোমাদের সাথে চেষ্টা করছি শেয়ার করার। তো চলো এখন অধিবাস হবে আমার, সবাই রেডি হচ্ছে, সবাই রেডি হয়নি। আর আমাকে কেমন লাগছে অধিবাসের শাড়িটা পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কই ছিলিস তোরা?
ও হ্যাঁ, তো সকাল অধিবাস তোর করবে।
তো সকালেই তো অধিবাস করে।
তিনটার সময় ডাকছিস যাকে ঘুমেতে উঠে বসে রয়েছিস।
তোর কি কাশ্মীরে এসেছিস নাকি তুই?
আমার
কি রে, আমি দেখ তো সোয়েটার ছাড়া।
যেমন ঠান্ডা লেগেছে।
এই আরেকটা, এটা দেখে মনে হচ্ছে আর পিসি
ঘুম পাচ্ছে।
সরো, ঘুম পাচ্ছে না বাংলা খেয়ে এসছো। এটা দেখে মনে হচ্ছে ওর ওপর অত্যাচার যাচ্ছে। আর এই আরেকজন, এরা কেউ সাজুগুজু করে আসেনি। আর ওখানে দেখো সবাই সাজুগুজু করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে এটা? গিলার হলুদ বাটা হচ্ছে। আচ্ছা,
গিলা বাটায় যায় না, হেভি শক্ত।
এটা শক্ত।
গাইস, তো এখন হবে রাখির অধিবাস।
বারান্দায় বসবে না।
ওইটা ওই ওইটা নিয়ে এসো, ওই গাছ কি গাছ কৌটো নাকি বলে
করার ছিল এই জায়গাটায় শুধু।
তো এখন মালা তাগা পরানো হবে অধিবাসের জন্য। হ্যাঁ, গলায় মালা আর তাগা পরাবে। না না, কাঠের মালা।
নামে তুলসী রে বাবা, ওটা কাঠ।
একটু উলুদে পরাবে না?
হ্যাঁ, কিন্তু কাঠ।
এই যে এই যে এই যে, হ্যাঁ।
এখন মালা পরানো হয়ে গেছে, এখন তাগা পরানো হচ্ছে। তাগা। হ্যাঁ, আমার আকাশটা পায়ে ব্যথা লাগছে বন্ধু। তো এখন রাখিকে শাখা পরানো হচ্ছে।
দেখি তোর রিঅ্যাকশনটা, তোর হাতে এটা পড়বে।
এখন রাখি পরে নিচ্ছে শাখার পলা।
ওয়াও,
গেল
কি এলো? কি গেল?
আমার
আইবুড়ো নাম বুঝলো।
আই বড় আই নাম ঘুচলো তোর এবার শাখাটা পড়ে।
আইবুড়ো নাম ঘুচলো, আমি মেয়ের থেকে বউ হয়ে গেলাম একদম।
বাহ,
পাবে কই কই দেখো,
এই
শঙ্কটা ওই যে চেয়ারে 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 শঙ্কটা।
সবাই মিলে কিন্তু এখানটা দাঁড়িয়ে রয়েছে, আর এখানে হচ্ছে ওর বরণ। শাখা পলা পরার পরে এখন বরণ করে নিচ্ছে।
রাখির হাসি পাচ্ছে। হ্যাঁ
হাসি পাচ্ছে না, ঠান্ডা লাগছে।
একটু অদ্ভুত লাগছে তাই।
এই লাগবে এবার থেকে একটু অদ্ভুত।
অদ্ভুত বলতে কি লাগছে, ভালো লাগছে?
এই যে এখন এটা কিন্তু সবসময় থাকবে।
শুধু বিয়ে করলেই হবে, বিয়ের পর সংসারের কাজও তো করতে হবে। তাই আমি আমার সংসারের কাজ ইজি করে নেওয়ার জন্য এখন ইউজ করি Agaro icon bagless dry vacuum cleaner. এই মেন ইউনিটের সাথে তোমরা বেশ কিছু অ্যাটাচমেন্ট পাবে, যেমন
যেমন multipurpose brush, narrow nozzle, floor brush, আর একটা পাবে এক্সটেনশন টিউব।
আর দেখো তোমরা এটাকে তোমাদের হাইট মতো ছোট বড় করেও নিতে পারবে। আর এটা ইউজ করা খুবই ইজি, কারণ এটা তোমাদের সাথে সাথেই চলবে। ব্যাক সাইডে রয়েছে পাওয়ার কট, আর এই পাওয়ার কটটা কিন্তু ফাইভ মিটার লম্বা। রয়েছে অটো কট উইন্ডার, মানে তোমরা সুইচটা টিপ দিলেই কিন্তু কটটা নিজে থেকেই নিজের জায়গায় চলে যাবে। আর সমস্ত নোংরাগুলো জমা হয় এইখানে। এইটা কিন্তু খুব ইজিলি তোমরা রিমুভ করতে পারবে আর সেট করে নিতে পারবে। চলো এবার দেখা যাক কতটা সুন্দর ক্লিন করতে পারে। এই জানলাটা অনেকদিন ধরেই নোংরা হয়ে রয়েছে, এই জানলাটাই পরিষ্কার করা যাক। এই ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে ক্লিন করতে আমার তো দারুণ লাগে, কারণ এটাতে সেরকম একটা সাউন্ডও হয় না। পাওয়ার বাটনটা প্রেস করে তোমরা কিন্তু এখানে স্পিডটাকে ম্যানেজ করতে পারবে। এবার চলো ক্লিন করা যাক। প্রথমেই আমি ব্যবহার করছি ন্যারো নোজেল। দেখো কোনা কাঞ্চিতে যেই নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু কত ইজিলি দেখো পরিষ্কার হয়ে গেল। ওই কোনায় কিন্তু হাত কোনো মতেই যেত না। এছাড়াও সোফার কোনায় কোনায় যেই নোংরাগুলো থাকে সেগুলোও কিন্তু খুব ইজিলি ক্লিন হয়ে যাবে। এরপর চলো স্মল ব্রাশটা ব্যবহার করা যাক। এই স্মল ব্রাশটা কিন্তু আমার জানলার এই জায়গাটা একদম পুরো ঝাঁ চকচকে ক্লিন করে দিয়েছে। শুধু কিন্তু ফ্লোরই না, আমি এর মাধ্যমে কিন্তু আমার জানলার পর্দা, দরজার পর্দা এই সমস্তও কিন্তু পরিষ্কার করে নিই। এই ভ্যাকুয়াম ক্লিনারটা কিন্তু ষোলোশো ওয়াটের, আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টির সাথে আসে। খুব একটা বেশি সাউন্ডও হয় না, কারণ এটাতে রয়েছে লো নয়েজ মোটর। চলো এবার ফ্লোর ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নিই মেঝেটাকে।
যেমন আমি ফ্লোর পরিষ্কার করতে পারি, তেমন কিন্তু খুব ইজিলি এটা যেখানে আমাদের সহজে হাত পৌঁছায় না সেই সব জায়গায়ও গিয়ে পরিষ্কার করে আসতে পারে। এটাতে রয়েছে ভেরিয়েবল সেকশন কন্ট্রোল আর সাইক্লনিক সেকশন সিস্টেম। দেখো ফ্লোরে কত নোংরা পড়ে রয়েছে, কত ইজিলি ফ্লোর ব্রাশটা দিয়ে এই ফ্লোরের নোংরাগুলো ক্লিন হয়ে যাবে। তোমরা কিন্তু এই ড্রাই ভ্যাকুয়াম ক্লিনারটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আর এই কস্টে এত ভালো কোম্পানির একটা ভ্যাকুয়াম ক্লিনার, এটা কিন্তু খুব দারুণ ব্যাপার। দেখো কত তাড়াতাড়ি আমার ফ্লোরটা ক্লিন হয়ে গেল, একদম ঝাঁ চকচকে হয়ে গেল। দেখো মাত্র কিছু মিনিটের মধ্যেই আমার ঘরের সমস্ত নোংরা পরিষ্কার হয়ে গেল, আর কত সুন্দর এটা ডাস্টগুলোকে বের করে দিল। তোমরাও যদি নিতে চাও আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিয়েছি, এখনই পারচেস করে নাও।
এটা কি ফ্ল্যাক্স জ্বালানো আছে তোরটা?
দাঁড়াও, হলুদটা
আমারটা জ্বালানো আছে।
এটা সাইডে রাখো, একটু সরাও কতটা। হ্যাঁ, মিষ্টিটা ছড়িয়ে গেছে। হ্যাঁ, এই তো এই পাঁচ
ছুঁয়ে দেখলেই তো হয়েছে।
এই তো
অঞ্জলি দি
চার পাঁচ হয়ে গেছে, পাঁচজন হয়ে গেছে।
হলুদ নাও, এই কোনায় রাখো বৌদি। দাও, তুমি দাও, তাহলে আমরা ধরে আছি, হয়ে যাবে।
হ্যাঁ,
নে।
তোদের গুলোতে কিচ্ছু শোনা যাচ্ছে না।
কি সুন্দর লাগছে, এখন পুরো হলুদ হয়ে গেল। এরপরেও কিন্তু আবার গায়ে হলুদ হবে, এখন কিন্তু ভোরবেলা একটু দিতে লাগে, সেই পরে আবার হবে।
এখন হচ্ছে রাখির মা কাকিমা রাখির গায়ে হলুদ করছে, এরপর আবার গায়ে হলুদ হবে। কি সুন্দর লাগছে।
খাবার দেবে।
এখন একটা নিয়মের হলুদ, আবার একটা মানে এখন বাড়ির থেকে করেছে, এরপরে আবার কিন্তু ছেলের বাড়ি থেকে
আবার পাঁচজন ধরো এটা।
এবার রাখিকে খাওয়ানো হবে দই, খই,
দই, খই, মিষ্টি।
সবটা খাবি। এবার সামনে দিয়ে তোরা খাওয়া স্টার্ট কর, আমরা বসে পড়ি এবার।
কি হলো?
গা গোলাবে সকাল সকাল না?
সকালবেলা ঘুমতে উঠে এই দই চিড়ে খাওয়াটা না,
দুবার তো খেতে হবে, তারপর আবার খাবি।
হ্যাঁ হ্যাঁ, গা গুলাবে না তাহলে বেশি।
কি রে, খা আরেকবার।
আরেকবার খাওয়া।
দুবার খেয়েছে না? আর যতটা পারিস খা না, কি ইচ্ছা হবে না।
তারপরে আবার ইসে আছে, যতটা পারিস ততটা খা।
হ্যাঁ,
সারাদিন না খেয়ে থাকতে হবে, এটা একটু পেট ভরে খা।
বাবান উঠে গেছে, এই বাবান,
বাবান উঠে গেছে,
ধরে রাখ আমার।
বাবান রে, আয় আয়।
বাবান উঠে গেছে ঘুম সকালবেলা পিসিমণির অধিবাস দেখতে।
হ্যাঁ,
ওরে বাবা, ওরে বাবা, সকাল সকাল পিমনির সাথে কিন্তু ওরও অধিবাস হয়ে যাচ্ছে দেখ।
ওরে বাবা,
একবার দিতে নেই। হ্যাঁ,
ভালোই লাগছে ওকে।
আচ্ছা।
এটার মধ্যে মধ্যে টাচ কর তো, রাখির পরে মধ্যে টাচ কর।
তো এখন রাখি খেতে হয়
হ্যাঁ বাইশতম, হ্যাঁ বাইশটা নিয়ে
বাড়িটা নিয়ে
বাইশতম। এই সবটা কিন্তু খেতে
বাড়ি
চাটনি আইতাছে, চাটনি।
হয় আজকে, কিন্তু সব খেতে হয়।
বাহ, এই যে আছে দই, মিষ্টি, চাটনি, পাঁপড় আছে, চাটনি।
যে যে আয়োজন করে পারে সেরকমই কিন্তু এখানে রয়েছে। দেখো এখানে কি কি আয়োজন করা হয়েছে।
ঠিক আছে, এটাই বানা, সারাদিন এটাই তোর এনার্জি রে।
ও বাইশতম নাকি আইবুড়ো ভাত খাচ্ছে।
রাত্রি রাত্রিবেলা
এই যে
শোন না রাখি, এটা একটু পেট ভরে খেয়ে নিস, না তাহলে মেকআপ করলে কিন্তু মুখটা সুন্দর হবে না, কিন্তু না শুকনা শুকনা লাগবে কিন্তু মুখটা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথা বলেছে, মেকআপ করলে কিন্তু শুকনো শুকনোই লাগে।
বুঝলি রাখি, এমনি তো খাস না সারাদিন, বকে বকে খাওয়ায় কাকিমা, এখন একটু অ্যাটলিস্ট পেট ভরে খাস যাতে মেকআপটা সুন্দর লাগে তোর।
কটা বাজে?
শুকনো শুকনো লাগে
সে ওদেরকে মানে সমস্তটা মাখিয়ে একবার ওকে, তারপরে হচ্ছে ও খাবে নিজের হাত দিয়ে।
ওদেরকে না, রাখিকে শুধু।
শেষ আইবুড়ো ভাত খাবে এবার,
আবার বিয়ের পর খাবি,
বিয়ে
হুম, বরকে সাথে করে নিয়ে বিয়ের পর খাবি। এরপরে
এই মজাটাই আলাদা।
হুম, কোন এই মজাটা আলাদা নাকি বরকে সাথে করে নিয়ে খাওয়ার মজা আলাদা? অর্পিতা
কি রে, ভাজার মধ্যে একটা কাঁচা লঙ্কা হবে নাকি?
সুপ্রিয়া এতক্ষণ এটা ঠিক কথা বলছে।
ঠিক হয়েছে।
কয় এরপরে কি? এরপরে সুপ্রিয়া
লাইনে আছে সুপ্রিয়া, আর নেই তো লাইন ছাড়া তো এখন ছুটো।
এবার বলবে সব বান্ধবীর বিয়ে হলো, তুই কি করবি?
হুম,
তারপরে সুপ্রিয়া।
নে নে, বড় বড় করস দিয়ে দাও, তাড়াতাড়ি ভাত শেষ হয়ে যাবে ওর।
আগে বছর, আগে বছর না, পাঁচ বছর আগে, চার বছর আগে।
চার বছর আগে,
আরে এই দিনটা
মানে এর পরে যে কে বিয়ে করবে সেটা বসে বসে আলোচনা করছে। তুই আগে খা।
হুম,
ওরও দশ তারিখ আজকে অ্যানিভার্সারি, ওর চার বছর আগে হয়েছিল।
হ্যাঁ যে জানি তো, রাত্রেবেলা বললাম তো আমরা সবাই মিলে অ্যানিভার্সারি।
হ্যাঁ আমরা উইশ করেছি রাত্রেবেলা ওকে।
বেচারি বউ বর থুয়ে এসছে এখানে বান্ধবীর বিয়েতে।
আইবুড়ো
এই একই চারজন না তোমার আলাদা।
এই এবার গা গোলাচ্ছে না তো, যা এবার পেটটা ভাত, মানে পেটটা ভরে ভাতটা খা,
গলা ব্যথা করছে।
সবাই এখানে বসে রয়েছে দেখো।
একটু গরম জলটাতে গার্গলিং কর, গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
কর দাঁড়িয়ে
গরম জল
এ পাঁচটা বেজে গেছে ভোর,
না বাজে।
খাবে নাকি?
উষ্ণ গরম জল। হ্যাঁ
জীবনে মানে প্রথম এই আজকে খাচ্ছে সাড়ে চারটের সময় ভাত, আইব্রো ভাত।
ও রাত্রেও খেতে পারেনি।
সবাই রাতে রাতে
ভাত খাচ্ছি বলে কেউ আবার কিছু ভেবো না, আমাদের এটা নিয়ম, সকালবেলা প্রথমে দই খই চিড়া দেয়, তারপরে মাছ ভাত দিতে হয়। চলো অধিবাস তো হয়ে গেছে, এবার তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে বৃদ্ধির সময়।
দাও। হ্যাঁ, পাঁচটা ফোটা দিত। হ্যাঁ, এগুলো বন্ধ করে জ্বালিয়ে দেবা।
জ্বালিয়ে দেবো
এখন আর পরে আর কি, আমরা রেডি করে নেই।
এই
এরপরে পান পান কই? পান আমার এখানে পানগুলো দাও।
এই প্রথম আমি আমার মাথায় কি এই মানে সাজের ছোঁয়ালাম। আমি এতদিন ব্রাইডাল সাজনি, একমাত্র নিজের বিয়েটাকে স্পেশাল রাখবো বলে।
ও হ্যাঁ, এটা তো বাও,
তো আমার কাছে অনেক অফার এসেছে, সাজলে তো সেই হয়েই গেল নিজের লুকটা দেখা।
একদম এটাই ভালো। আমরা এবার বুলটি একটু ব্লাশ আর হাইলাইটার এটা দে। তুই আবার জুয়েলারিটা পরা, তারপর একবার তুই ব্লাশ আর হাইলাইটার this. ধর। বলছে ধরে দিস কেন? বলছে
তো আমি তো রেডি হয়ে গেছি, এখন জুয়েলারি পরবো, তাহলেই বাস আমি রেডি আমার বৃদ্ধির জন্য। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বৃদ্ধির সাজে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে এই সাজটা, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।
গোপাল, হ্যাঁ ওখানে দাঁড়া, কেউ যেন না আসে, একটুখানি দাঁড়াতে বল। রেডি? হ্যাঁ, ও যেন না আসে। গোপাল সরে যা, সরে যা, সাইডে, ওই সাইডে দাঁড়া, তুই তুই আসবি কেন? হ্যাঁ দিদি রেডি? রেডি দিদি? আসো আসো। ক্যারি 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 carry.
আরেকবার হবে, ওইখানে দাঁড়িয়ে যা। রেডি?
দারুন দারুন। প্রচন্ড পরিমাণে ভিড় হচ্ছে।
যখন বলবো ফেস আপ, তখন আস্তে করে লাইটের দিকে তাকাবে, লাইটের দিকে।
এদিকে আসেন একটু
রেডি বলবো?
কাকা, তাড়াতাড়ি সরেন।
রেডি? লো স্মাইল।
তো এইখানে রাখি দেখো, ড্রোনের জন্য শুট চলছে এখানে। এখানে দেখো সবাই আছে, এখানে দেখা যাচ্ছে। তো এখানে দোলা মৌ, ওখানে ভিডিও শুট চলছে। আর লিটন দা হাতে লুচি তরকারি নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর বউকে খাওয়াচ্ছে, তাই তো? ছি ছি ছি, ও ঘুরে যাও, পড়ে আস না বন্ধু, পড়ে আস না যেন। তো এই যে এসেছে বন্ধুগণ আরো।
হাই, কেমন লাগছে আমাকে?
হাই, একদম বাজে।
অনেকক্ষণ ওখানে আমার ফটোশ্যুট হয়েছে, সবাই ডাকাডাকি করছিল। যাই হোক, এবার বসা যাক বৃদ্ধিতে।
এই ঈশা খেয়ে নে গে।
তুমি উঠো তো, একটু পূজাটা করা একটু দাঁড়াও দাঁড়াও।
আর একটু সময় কম কাটালে এখানে তাড়াতাড়ি আসলে ভালো হতো না?
তিলকটা
দেখ দেখ।
ও তুমি আছো এখানে? ধূপটা সরাতে হবে একদম পুরো। ধরে রাখেন একটু। ঠিক আছে, এবার তুমি ওকে ওকে সাইড দাও, সোনাকে সাইড দাও। কই
এখন রাখিকে আশীর্বাদ করছে।
না, এটা গোজো, এটা গোজো, এটা গোজো, এটা গোজো। উঁচু কর, উঁচু কর, উঁচু কর।